ওই বৃষ্টির মধ্যে বের হয়ে গেছো,
ধান দেবো।
তোমারে দেখে আমিও বাইরে এলাম। তো ঝড় বৃষ্টি যাই থাক, পেটের ক্ষুধা তো আর থেমে থাকে না। তো এখানে বেডে দেখেন আমরা কিছু কলমি শাক লাগাইছিলাম। তো আজকে প্রথমবারই এখান থেকে কলমি খাওয়া হবে। তো কলমির পাশাপাশি এই বেডে ধইনা পাতা লাগাইছিলাম, ধইনা পাতা হয়েছে, কিন্তু বৃষ্টিতে মনে হয় না এগুলা রক্ষা পাবে। এরপরে এই পাশে ছিল মূলা, হ্যাঁ মূলা সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এদিকে হালকা কিছু পুঁই শাক, তো পুঁই শাকে বৃষ্টিতে অবশ্য পুঁই শাকের কোনো ক্ষতি হয় না। আর এদিকে এই যে লাল শাক, কালারফুল লাল শাক, মানে অর্ধেক লাল অর্ধেক সাদা। শম্পা, এই এগুলা কি?
আচ্ছা,
ওইটা ওইটা। তো এখানে বেশ কিছু ডাটা, তো মাঝখানের এই কয়েকটা বেড বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এটাতে কি বলছিলা? এটাতে
সাদা শাক বলছিলাম, লাল শাক কয়ছে কিনা
তো কো হে শাক কো, এনা সব খয়রা কাটা নাকি এগুলাই শাক?
বৃষ্টিতে পয়সা গেছে। আর এগুলা শাক
মানে শাক জাতীয় জিনিসই বেশি হয়ে গেছে, ওই শাকই বেশি হয়ে গেছে।
বলছিলাম, শাকটা একটুখানি তাড়াতাড়ি হয় না, এগুলাই সিম গাছ বলছি,
তো শাকের পাশাপাশি এই যে সিম এরকম উঁচা করে দিছি যাতে পানি না জমে। সিম গাছ অনেক সুন্দর হয়েছে এবার, মানে অনেক আগাম সিম খাইতে পারবো ইনশাল্লাহ। আর ওই ওই জাংলায় কি, ওই জাংলায়
উস্তা দিছিলাম, তা তো ওই বৃষ্টিতে মনে হয় না কিনা ভালো হবো।
হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে।
সব শেষ, মরে গেছে।
তো এই কলমি শাকগুলা কিন্তু আমাদের নদীতেও পাওয়া যায়, কিন্তু দুঃখজনকভাবে আমরা একদিন গেছিলাম, অনেক ঘুরেও মানে বেশি পরিমাণে সংগ্রহ করতে পারি নাই। কারণ যে যারা মাছ মারতে যায় ওরা যায় কি করে, এগুলাও মাছের পাশাপাশি নিয়ে আসে, যার কারণে মানে আমরা পাই না। ওরা এগুলা বাজারে এখন বিক্রি করা শুরু করছে নদীরগুলা। তো মানুষ যে একটু ফ্রি খাইবো সেই অবস্থা আর নাই। আর কলমি শাক যেহেতু আমার অনেক পছন্দের, এই কারণে পরে সম্পারে বলছি তাহলে আমরা লাগাই খাই। তো এখানে যতগুলা লাগাইছি এই যে অর্ধেক নিলাম, অর্ধেকেই কিন্তু আমাদের আজকের খাবার হয়ে যাবে। আর এই অর্ধেক ধরেন আগামীকাল খাইলাম, আবার অল্প কয়েকদিনের ভিতরেই মানে হয়েছে, আর দরকার নাই, এটাই চলবো, মানে অল্প কয়েকদিনের ভিতরে আবার খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো এইরকম চিকন করে লম্বা লম্বা করে যদি শাকসবজি বুনি তাহলে আমাদের ওই বাজারে বিক্রি করার যে একটা চেষ্টা বা অপচয় হওয়া সেটার হবে না। আমি জানি না আমার কথাগুলো আপনারা বৃষ্টির কারণে বুঝতেছেন কিনা। তো ছাতা নিয়ে আসলেও শম্পা পুরোপুরি ভিজে গেছে। এদিকে এগুলো হচ্ছে ঢেঁড়স, আর এখানে হলো আপনার ফুলকপির বিচি দেওয়া হয়েছে, ফুলকপির। তো এই যে এদিক দিয়েও অনেক শাকসবজি লাগানো হয়েছে। এই যে এগুলো হচ্ছে লাউ, এই যে এটা তলে গেছে, সমস্যা নাই। এই যে পানি নিষ্কাশনের লাইন করে দেওয়া আছে, তো তারপরও বৃষ্টির মধ্যে একটু চেক করা লাগে যে এক্স্যাক্টলি আমার লাইনগুলো কাজ করতেছে কিনা। শহীদুল, ও শহীদুল, বাড়ি ঘর বাইসে গেল। এই যে এই সাইডে পানি জমে গেছে, একটু উঠে মেলা ঘুমাইছে, এখন প্রায় 12টা বাজে। এই যে এন দিয়ে পানি জমছে, এই পানিগুলা যাইতেছে কোন দিয়া? তো শহীদুল দেশের রাত জায়গায় পাহারা টাহারা দেয় তো 3টা 4টা পর্যন্ত জাগনা থাকে, এর জন্য দিনের বেলা ঘুমায়। এই যে এই পানিগুলা বাইরেতে পারতেছে না শহীদুল। তো যারা এই মৌসুমে ধান লাগাইছে তাদের জন্য হলো বাম্পার, কারণ ধানের জন্য এক্সট্রা যে পানি সেটা দিতে হবে না। 2 দিন আগে ধান লাগাইছে এখানে, দেখেন কি অবস্থা এখন, অলরেডি সবুজ হয়ে গেছে। একটা সময় এখানে কিন্তু বন্যার পানি আসতো, আবার লাস্ট 4-5 বছর ধরে এখানে পানি আসতেছে না, যার কারণে এই সমস্ত জমিতে পলি পড়তেছে না। আর যে সমস্ত জমিতে পলি পড়ে না সেটা কিন্তু কৃষির জন্য খারাপ। নর্মালি বৃষ্টির ভিতরে আমরা খিচুড়ি খাই, কিন্তু রিসেন্টলি যেহেতু রাত জায়গায় আমরা সবাই পাহারা দিই, আর সেই জন্য রাতের বেলা খিচুড়ি খাওয়া লাগে, এই কারণে আর আজকে দিনের বেলা খিচুড়ি খেলাম না।
ভিজা মিজা কোন থেকে এরকম ভিজা কে? ছাতি নাই? ও ট্রিপ দিবার যে ভিজা গেছেন। তো রান্না শেষ হইতে হইতে বৃষ্টি চলে গেছে। এটা হচ্ছে সেই কলমি, এটা হচ্ছে ওই পাশেরই একটা লাল শাক, আর জাতীয় মাছ পাঙ্গাস। বিসমিল্লাহ। একদম নদীর কলমির মতোই।
আমরা তোমার ই দিছি না, গোবর দিয়ে বলছি খালি।
এটা হচ্ছে, এটাই ভালো,
হ্যাঁ,
এটাই ভালো।
কলমি বলো, কলমি ওই মাথা খাইলেই আবার হবো থেকে, আর এডি তো একবারে উঠে খাইলেই আর হবো না, বুঝো নাই? কলমি অনেক দিন থাকবো।
যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শ্রাবণের অবিরাম ধারা, বর্ষাকাল রে বর্ষাকাল না বলে শ্রাবণ রে বলা লাগবে বর্ষাকাল, কারণ শ্রাবণ মাস ছাড়া এত সুন্দর বৃষ্টি এখন আর দেখা যায় না।